নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো চিংড়ি মাছ কড়াইশুঁটি দিয়ে একদম নিরামিষ একটা পদ্ধতিতে পোলাও। কিন্তু চিংড়ি মাছ আছে, সেটা নিরামিষ হচ্ছে না, তবুও আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তো আমি সরাসরি আগে একটা গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে প্রথমে আমি সাদা তেল দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম ওর মধ্যে ঘি। ঘি আর রিফাইন তেল মিশিয়ে করব। এরপরে আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ এইগুলো ফোড়নে দেব। তারপরে দিয়ে দেব তেজপাতা। তো বন্ধুরা, আমি এই রান্নাটি কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি তারপরে তেজপাতা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যখন ফোড়নের একটা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে এবং ভাজা ভাজা হলো, তখন আমি আগের থেকেই চালটাকে ধুয়ে রেখেছিলাম। সেই চালটাকে ঘির মধ্যে তেলের মধ্যে ভালো করে আগে ভাজা করে নেব। আগেই ধোয়া ছিল, এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। এরপরে আমি একটু 5 মিনিটের মধ্যে চালটাকে ভালো করে ঘির সঙ্গে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। খুব অল্প উপকরণে এই পোলাওটা করব আর খেতে দুর্দান্ত স্বাদের হবে। এর জন্য আমি অন্য কিছু আর দিচ্ছি না। পেঁয়াজ রসুন দিলে এই গোবিন্দভোগ চালের যে সেন্টটা সেটা আর থাকবে না। এরপরে আমি দিলাম কড়াইশুঁটিটা, কারণ শীতের দিন কড়াইশুঁটিটা দিয়ে খেতে একটা সুন্দর অন্যরকম টেস্ট লাগবে। এরপরে কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব একটু টমেটো পেস্ট। টমেটোটা দিলাম কেন, একটু টেস্টটা একটু টক টক মতন আসবে, স্বাদটাও ভালো লাগবে। তো আমি আবারও ওগুলো একসঙ্গে এই উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করব, ঘি আর ওই তেলের সঙ্গে আগে ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজ রসুন দিলে গন্ধটা অন্যরকম এসে যায় আর গোবিন্দভোগ চালের যে সেন্টটা সেটা পাওয়া যায় না। তারপরে আমি গরম জল দিয়ে দেব। আমি এক বাটি চাল নিয়েছিলাম, সেই কারণে আমি দু বাটি জল দেব। চালের ডবল জল দিতে হয়। এরপরে আমি ভালো করে আবারও জল দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালো করে চালটার সঙ্গে মশলাগুলো সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে দেবো। এরপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে এক বাটি, ছোটো একটা বাটি চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা থাকে, যেহেতু একটু টমেটো দিয়েছি, নুন আছে, চিনিটা, তিনটে জিনিসই ব্যালেন্স ঠিকঠাক থাকবে। তারপরে আমি ডিমু আঁচ করে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো।
আমি কিছুক্ষণ পরে 10-15 মিনিট পরে আমি ওটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখব আমার হয়ে গেল কি না, কারণ এটা চালই সিদ্ধ হবে, আর তো কিছু সিদ্ধ হওয়ার মতো নেই, সেই কারণে আমি এইভাবে দেখব। তো বন্ধুরা, আমি এই অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে একটা যে পোলাও করেছি কড়াইশুঁটি চিংড়ি মাছ দিয়ে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি বাড়ির সকলে খুব ভালো খাবে এবং অল্প সময়ের মধ্যেই এটা আপনার হয়ে যাবে। আর এরকম জিনিস বাড়িতে একবার হলেও ছোটো বড় সকলকে খাইয়ে দেবেন, ভালো লাগবে। এরপরে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিলাম আমি চিংড়ি মাছটাকে ভাজবো বলে। চিংড়ি মাছটাকে আগের থেকেই আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, শুধু আমি একটু এখন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে ওই পোলাওটার মধ্যে আমি দিয়ে দেব। তো পোলাওটার মধ্যে দেব, তার আগে আমি আবার একটু ঘি, এটা দেওয়ার পর আমি আর একটু ওর মধ্যে ঘি দিয়ে দেবো। প্রথমে ঘি দিয়ে সমস্ত করেছিলাম, তারপরে আবারও ঘি দেব। তো যেসব বন্ধুরা আমার রান্নায় কমেন্ট করছেন তাদের আমি পাশে আছি এবং আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে আমি চিংড়ি মাছটাকে খুব কড়া করে ভাজবো না, তাহলে প্লাস্টিকের মতো হয়ে যাবে, সেই কারণে অল্প ভাজবো যাতে নরম থাকে। এরপরে আমি চিংড়ি মাছটাকে দিয়ে এরপরে আবারও ওর মধ্যে আমি ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়িয়ে দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ওই সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমার যখন দেখব হয়ে গেছে তখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করব। তো বন্ধুরা, আমি এই অল্প সময় অল্প উপকরণে যে কড়াইশুঁটি চিংড়ির একটা রেসিপি করলাম পোলাও, একবার হলে বাড়িতে করবেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।